দশ সেকেন্ডের ভিডিওতে মার্কিন মডেলের সঙ্গে শাকিবের ঝড়। চোখ জোড়ানো লোকেশনে ঢালিউড কিং শাকিব খান আর অন্যদিকে লাস্যময়ী আমেরিকান মডেল ও অভিনেত্রী কেলসি নটেস। সম্প্রতি আন্তর্জালে উন্মুক্ত হয়েছে দশ সেকেন্ডের একটি ভিডিও, যেখানে মার্কিন এই অভিনেত্রীর সঙ্গে মেগাস্টার শাকিব খানের দারুণ রসায়ন ইতিমধ্যে নজর কেড়েছে পুরো নেট দুনিয়ার। সোশ্যাল ছড়িয়ে পড়া দশ সেকেন্ডের ভিডিওতে শাকিব খানের সঙ্গে মার্কিন মডেল ও অভিনেত্রী কেলসি নেটিসকে দেখা গেছে। কখনো সমুদ্রের তীরে, আবার কখনো গাড়ির পাশে রসায়নে মেতে আছেন তারা। আর তাদের সেই রসায়নে মুগ্ধ নেটিজেনরা। শাকিব খানের ভক্ত শুভাকাঙ্ক্ষীরা বলেছেন, এবার হয়তো হলিউডের কোনো সিনেমায় কাজ করছেন ঢালিউড কিং খান। আবার কেউ বলেছেন বোধহয় বিদেশি কোনো প্রসাধনী প্রতিষ্ঠানের বিজ্ঞাপনের অংশ। এরই মধ্যে কেউ আবার বলছেন শাকিব খানের নতুন কোনো সিনেমার দৃশ্য হতে পারে। কৌতূহলে থাকা ভিডিওটির ব্যাপারে অবশ্য শাকিব খান এখনো কিছু জানাননি। আর এটি বিজ্ঞাপন চিত্র কিংবা হলিউড সিনেমার যে দৃশ্য হোক না কেন, এতে তার আকর্ষণীয় লুক সত্যি প্রশংসার দাবিদার। এজন্যই আরও একবার প্রশংসার জোয়ারে ভাসছেন এ নায়ক।